এই বাটিগুলা আমাকে দেন। আপনি নিছেন? টাকা দিয়ে দিচ্ছেন নাকি?
না, না, না।
আপনি নেন নাই? এক, দুই, তিন, চার, তোমার লাগবো? বাসা কই? আপনারই? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমার ছয়টা দেন।
ছয়টা।
ছয়টা, ছয়টা হইলে আপনার একটু বেচাকিনি হবে, তাই তো? দেন, ছয়টা ছয় কালারে দেন নাকি? না, কালার মাত্র দুইটা।
ছয় কালার দিব।
না, ছয় কালার তো আর হবে না, দুই কালার মিলাই দেন, তাই তো? হ্যাঁ, এক, দুই। কাকি, ও কাকি, নিয়ে যান, একটা নিয়ে যান।
চারটা।
আপনার কি কালার চয়েস? না, না, ওই যে বেচাকিনি নাই যেহেতু, আরো দেন। দুই, চারটা হয়েছে।
চারটা।
ছয়টা। না, এটা আপনার। ঠিক আছে, এটা আপনার। কাকি, এটা, না কাকি, এটা আপনার, যেহেতু বেচাকিনি নাই। নেন আপু, নেন, এটা আপনার, এটা আপনার জন্য। আপনি তো একটা নিছেন, এটাও নেন, সমস্যা নাই। এটা আপনার। ছয়টা, ঠিক আছে। তোমার লাগবো? আর কিছু আছে খেলনা?
এটা দিলে আমার, এটা নিয়ে।
এইদিকে এসো, শোনো।
<laughs>
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরেকটা দেন, দাদুর একটা দেন। ভালো আছেন? জি, বেচাকিনি নাই, এখন আমি কিনে একটু বেচাকিনি করে, এটা আপনার জন্য, এটা গিফট করলাম আপনার জন্য। এটা মাঝে টাকা জমাবা, সঞ্চয় করবা। নাম কি তোমার? হ্যাঁ?
আলিফ।
আলিফ, মাদ্রাসা পড়ো স্কুলে?
না স্যার, 2 বছর ধরে।
আচ্ছা দেন, আরেকটা, আরেকটা দেন। ওই যে ওটা দেন, ওটা কি নাম কি? জুরি। চাচির একটা দেন। আপনি এইদিকে আসেন। যেহেতু আপনি বেচা কিনে কয়টা গেছে?
আটটা।
আটটা?
নয়টা গেছে।
নয়টা, আরেকটা দেন। যেহেতু আপনি বেচা কিনি না, আমি একটু বেচা কিনি করে দিই।
10টা।
দেন, এটা আপনার জন্য।
কত এটা?
এটা এমনি দিচ্ছি আপনাকে, গিফট করলাম।
গেট আছে।
নেন। এই, এটা আপনার জন্য গিফট করলাম, ঠিক আছে? 10টা কত?
10টা 200।
200 টাকা। 100 টাকা আপনাকে দিয়ে গেলাম, এটাতে ভাত খাবেন। ঠিক আছে? আপনার সাথে হিসাব ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ, ঠিক।
ওকে, ভালো থাকেন।